নমস্কার। অবশেষে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইটটা ওল্ড ওয়েবসাইটের পরিবর্তে নতুন রূপে একদম নতুনভাবে পাবলিশ করে দিল আমাদের গভর্নমেন্ট এবং স্কুল সার্ভিস কমিশন। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম সম্পূর্ণ নতুন ওয়েবসাইটে রয়েছি। এখানে আপনাদের এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নামের অপশন দিয়ে দিয়েছে। আপনারা চাইলে ওল্ড ওয়েবসাইটেও যেতে পারেন। একটা সুবর্ণ সুযোগ, সেকেন্ড এসএলএসটির অ্যাপ্লিকেশন আপনারা খুব সহজেই এখান থেকে করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে কি করে আপনারা অ্যাপ্লাই করবেন সেকেন্ড এসএলএসটিতে 11, 12 এবং 9 10-এর জন্য। আপনারা সর্বপ্রথম চলে যান এই যে লগ ইন যে অপশন, লগ ইন এবং রেজিস্টার, এই অপশন আপনারা যেতে হবে। হয় লগ ইন নাহলে রেজিস্টার। যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে রেজিস্টারে ক্লিক করবেন, আর যদি অলরেডি রেজিস্টার করে দিয়ে থাকেন তাহলে লগ ইনে ক্লিক করবেন। আমি রেজিস্টারে ক্লিক করছি। রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে one time registration for candidate এই হোম পেজটা এসছে। এখানে কিছু বেসিক ইনফরমেশন দিতে বলেছে আপনাদেরকে। সেটা হচ্ছে আপনার মাধ্যমিকের বা 11, 12-এ কোনটাতে চুজ করবেন, Class 9 10-এর জন্য করবেন না ক্লাস 11, 12-এর জন্য করবেন, সেটা চুজ করতে বলেছে। তারপর নেম অ্যাজ পার ক্যান্ডিডেট, অর্থাৎ অ্যাডমিট কার্ডে কী নাম আছে সেটা দেবেন। অ্যাপ্লিক্যান্ট বাবার নাম অথবা মায়ের নাম, ক্যাটাগরি SC ST OBC, gender কী আছে, ইমেল অ্যাড্রেস কী আছে, তারপর আছে মোবাইল নাম্বার, এ দেখুন যে মোবাইল নাম্বার আছে। তারপর আছে ডেট অফ বার্থ, রিলিজিয়ান, অর্থাৎ আপনাদের জাতিগত দিক থেকে কী আছে আপনারা। তারপর হচ্ছে কমিউনিকেশন অ্যাড্রেস, আপনাদের অ্যাড্রেসটা ফুল দিতে হবে। এখানে বলেছে গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, তারপর পিনকোড দিতে বলেছে। তারপর হচ্ছে লগ ইন ইনফরমেশন, আপনাদেরকে পাসওয়ার্ড একটা এখানে ক্রিয়েট করতে বলেছে, যে কোনো একটা পাসওয়ার্ড। ধরুন আপনার নাম এখানে যদি হয় সাগর সরকার, সাগরের এসটা বড় হাতে দেবেন, @1234 দিয়ে দেবেন। এই ফরম্যাটে আপনারা কিন্তু দুবার পাসওয়ার্ডটা দেবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। এই সম্পূর্ণ ফিল আপটা করে আপনাদের কাছে যখন রেজিস্টার করব তখন আমি ভিডিওটা রিজিউম করছি। আমি আগেই বলে দিই, এই অ্যাপ্লিকেশনটা একটা ডেমো অ্যাপ্লিকেশন, আমি ফাইনালাইজড করবো না, ফাইনাল পেমেন্ট করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাপ্লিকেশনটা করেছি। এবার এখানে I accept বা অ্যাগ্রিতে ক্লিক করে এই রেজিস্টার অপশন যেটা আছে সেখানে আমি ক্লিক করছি। এই যে রেজিস্টার অপশন সেখানে ক্লিক করছি। এবার ইয়েস করবেন, এখানে ইয়েস করতে আপনার রেজিস্টার কিন্তু হয়ে যাবে। এখানে আপনার your candidate ID দিয়ে দেবে, এখানে দেখতেই পাচ্ছেন আইডিটা এখানে শো করে দিয়েছে। এবার আপনি আপনার অ্যাপ্লিকেশন পোর্টালে চলে যাবেন। এখানে আপনারা গট ইটে ক্লিক করবেন।
এবার দেখুন আপনাকে এখানে কি কি ডিটেলস ফিল আপ করতে বলেছে। প্রথমে আছে স্টেপ 1, ফটো আপলোড করতে বলেছে। তারপর আছে ইমেল ভেরিফাই করতে বলেছে। তারপর হচ্ছে মোবাইল, এটাও ভেরিফাই করতে বলেছে। তারপর হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস, এটা কমপ্লিট করতে বলেছে প্রোফাইলটা। তারপর স্টেপ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন করতে বলেছে। লাস্ট হচ্ছে পেমেন্ট। অর্থাৎ এই সম্পূর্ণ প্রসিডিওরটা আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে কিন্তু সেটা আপনার অ্যাপ্লিকেবল হবে। তো আমি প্রথমে এই ফটোর উপরে ক্লিক করছি। দেখুন ফটো যখনই আপলোড করে দিলাম আমি, তখনই কিন্তু আমার বাম দিকে সেই সেকশনে ফটো কিন্তু চলে এসেছে। এটা আমি ব্লার করে রাখবো। আর ফটো আপনাদের লাগবে 60 কেবির মধ্যে, সেটা আপনারা খেয়াল করবেন, 60 কেবির মধ্যে কিন্তু আপনাদের ফটো দিতে হবে। দেখুন আমি এই যে কমপ্লিট your profile সেখানে ক্লিক করছি। ক্লিক করতেই আপনার যে প্রাথমিক ডিটেলসগুলো আপনি দিয়েছিলেন সেই ডিটেলসগুলো এখানে চলে আসবে। আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি। দেখুন এখানে নেক্সট বাটন আছে, এবারে নেক্সট বাটনে ক্লিক করব। আমি এটা ব্লার করে রাখবো, আপনাদের সামনে রাখবো না এটা। নেক্সট বাটনে ক্লিক করছি। এবার দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আছে সেটা আপনাকে ইনপুট করতে বলছে। এখানে মাধ্যমিকের ডিটেলস, এখানে হায়ার সেকেন্ডারি ডিটেলস, এখানে গ্রাজুয়েশনের ডিটেলস, আর এখানে আপনাদের ক্লিক করা আছে অটো ক্যালকুলেশন নাম্বার। যখন আপনারা ইনপুট করবেন তখন অটো ক্যালকুলেশন হয়ে যাবে, সেই জিনিসটা এখানে করা আছে, আপনারা কিছু করবেন না। এখানে ট্রেনিং টাইপ বিএড এখানে উল্লেখ করাই আছে। আর এডুকেশনাল এডিশনাল কোয়ালিফিকেশান কিছু থাকলে সেটা দিতে বলছে। এই দেখুন এডিশনাল কোয়ালিফিকেশান, এছাড়া অন্য কিছু যদি করে থাকেন বা ধরুন টিচিং করছেন কোথাও, তার যদি কোনো সার্টিফিকেশান থেকে থাকে সেটা কিন্তু এখানে আপনারা দিতে পারেন। তো আমি এগুলো ডিটেলস ফিল আপ করে আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে বোর্ড বা ইউনিভার্সিটির নাম, এখানে ফুল মার্কস কতর মধ্যে পরীক্ষা হয়েছিল, এখানে কত পেয়েছিলেন, কোন সালে পাশ করেছেন, কত পার্সেন্টেজ ছিল সেটা এখানে উল্লেখ করতে বলছে। তো আমি এই জিনিসগুলো ফিল আপ করে আপনাদের সামনে ভিডিওটা রিজিউম করছি। দেখুন আমি মোটামুটি সব ফিল আপ করে দিয়েছি। এবার এটা নেক্সট বাটনে ক্লিক করব। আমি এটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, এই জন্য এখানে কিছু কিছু ইনফরমেশন ভুল আছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি যাই হোক এটা নেক্সট বাটনে ক্লিক করছি। এবার আপনাদের এই যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা কিন্তু প্রোফাইলে আপনারা দেখতে পাবেন। এবার আমি নিচের দিকে যাব। নিচের দিকে দেখুন সম্পূর্ণ ডিটেলসটা এখানে আপনাদের সামনে আসবে। এখানে একটা চেক বক্স আছে, এই চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করে সাবমিট প্রোফাইল ফর্ম সেটাতে ক্লিক করবেন। আমি প্রোফাইল ফর্মে ক্লিক করছি, সাবমিটে ক্লিক করছি। এখানে অ্যাকসেপ্ট করতে বলছে, অ্যাকসেপ্টটা করা হয়নি, আমি অ্যাকসেপ্ট করে দিচ্ছি।
সাবমিট করে দিচ্ছি। বলছে are you sure, আমি ওকে করে দিচ্ছি। দেখুন, আমি সেটা সাবমিট করার পরে কিন্তু এরকম একটা পপ আপ আমাকে দিয়েছে, thank you, profile has been submitted successfully. এবার আমাকে যেতে বলছে ব্যাক টু হোমে যেতে বলছে, আমি ব্যাক টু হোমে যাচ্ছি। এবার আমি যে ভেরিফাই বাটন আছে এই ভেরিফাই বাটনে ক্লিক করছি। আগে মোবাইলটা ভেরিফাই করে নিচ্ছি, কারণ ইমেল আইডিতে একটু প্রবলেম আছে, ওটিপি যাচ্ছে না। আমি মোবাইলটা ভেরিফাই করে নিচ্ছি আগে। ভেরিফাই ক্লিক করলাম, দেখুন ওটিপি চলে গেছে এবং ওটিপি সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে। এবার আমি গো টু ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আমি ইমেল আইডি ভেরিফাইড করে নিয়েছি, এখানে ইমেল আইডি ভেরিফাইড দেখাচ্ছে। এবার স্টেপ 4 finalised your profile, এটা ক্লিক করতে বলছে। আমি ফাইনালাইজ করছি, এখানে ক্লিক করছি, আমি এখানে ফাইনালাইজড করে দিচ্ছি, কনফার্ম করে দিচ্ছি, কনফার্ম হয়ে গেল। এবার অ্যাপ্লিকেশন ডিটেলসে চলে এসছে। আপনার যেভাবে অ্যাপ্লিকেশন করবেন, এখানে ক্লাস সিলেক্ট করতে বলছে, এখানে ক্লাস সিলেক্ট, এজ রিল্যাক্সেশন চাইছেন কিনা সেটা চাইছে এখানে, সেটা কিন্তু এসসি এসটি ওবিসিদের জন্য। তারপর হচ্ছে are you working as assistant teacher, এখানে একটা ভালো জিনিস দিয়েছে, are you working as assistant teacher, যারা অলরেডি চাকরি করছিলেন তাদের জন্য এটা। সাবজেক্ট, মিডিয়াম, তারপর নিচে আছে আপনার লেভেল, মাধ্যমিক লেভেল বা এইচএস লেভেল যা আছে, post graduation level, preferred venue district, কোথায় পরীক্ষা দেবেন, ভেনু এরিয়া, এগুলো সিলেক্ট করতে বলছে। আমি এগুলো ফিল আপ করে আপনাদের সামনে চলে আসছি। আমি সব কিছু মোটামুটি সিলেক্ট করে দিয়েছি। এবার আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করছি, সাবমিট করে দিলাম। Are you sure, okay করে দিচ্ছি। দেখুন, thank you, your application has been submitted successfully. Back to ড্যাশবোর্ডে যেতে বলছে বা ডাউনলোড পিডিএফ করে নিচ্ছি আমি। পিডিএফ ডাউনলোড হয়ে গেল। এবার ব্যাক টু হোমে যেতে বলছে পেমেন্টের জন্য। আমি ব্যাক টু হোমে যাচ্ছি, এখানে ক্লিক করছি। আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অপশনটা ক্লিক করব। এবার এখানে দেখুন পে নাও অপশন দেখিয়ে দিয়েছে। আমি এখানে দুবার হয়ে গেছে, দুবার দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে প্রথমে দেখলাম অ্যাপ্লাই করে সেখানে আবার অ্যাপ্লাই নাও দেখাচ্ছে, আমি যেন দুবার করে দিয়েছিলাম, আপনারা একবারই করবেন। এখানে জন্য দুটো চলে এসছে। এবার এখানে পে নাও করলে পরে কিন্তু পে অপশনে চলে যাবে। এবার দেখে নিন, পে নাওতে ক্লিক করছি আমি। আমি যদিও পেমেন্টটা করব না, পেমেন্টটা এটা একটা ডেমো অ্যাপ্লিকেশন আছে, ওই জন্য পেমেন্টটাকে কনফার্ম করবো না। পে নাওতে ক্লিক করছি।
দেখুন এখানে নামটা শো করবে। নামটা শো করতেই আপনাদের সম্পূর্ণ ডিটেলস এখানে শো করবে। পে ₹200, যেহেতু কাস্ট ক্যাটাগরির মধ্যে পড়ছে, ₹200 পেমেন্ট করতে বলছে। এখানে সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন। আমি এখানে পে ₹200 এখানে ক্লিক করছি। দেখুন এখানে বিল ডেস্কের পেমেন্ট গেটওয়ে নিয়ে চলে এসেছে। Debit card, credit card, net banking, UPI, QR code এগুলো দিয়ে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। ফোনপে, গুগল পে দিয়ে পেমেন্ট করার জন্য যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট কিউআর, ভীম ইউপিআই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মেক পেমেন্ট এখানে ক্লিক করবেন। আপনারা দেখুন কিউআর কোডটা জেনারেট হয়ে গেছে। আপনারা এখানে পেমেন্ট করে দিলে কিন্তু পেমেন্টটা সাকসেস হয়ে যাবে এবং আপনাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিটেড সাকসেসফুলি হয়ে যাবে। আর অ্যাপ্লিকেশন ফর্ম অলরেডি দিয়ে দিয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। আমি যেহেতু অ্যাপ্লিকেশনটি কনফার্ম করব না, যেহেতু আমি বলে দিই এটা বিএড কমপ্লিট নেই, ওই জন্য এটা অ্যাপ্লিকেশনটি কনফার্ম করতে পারলাম না। আমি বিএড কমপ্লিট একটা ফর্ম যদি থাকতো তাহলে অবশ্যই কমপ্লিট করতে পারতাম। তো এই হচ্ছে প্রসিডিওর, আপনারা এসএসসির অ্যাপ্লিকেশন এভাবে করতে পারেন। আর আমি এই অ্যাপ্লিকেশনটা করতে গিয়ে না হলেও 15 থেকে 20 বার আমার লগ আউট করতে হয়েছে সার্ভার ডাউনের কারণে। আপনাদেরকে বলবো, আপনাদের হয়তো একবারে নাও হতে পারে, আপনারা ধৈর্য ধরে অ্যাপ্লিকেশনটি করবেন। খুবই প্রবলেম সার্ভারে, এখন যেহেতু সার্ভারটা শুরু হলো, এখানে আমি ইমেল ভেরিফাইড প্রথমে করিনি, কেন জানি না ইমেল অটোমেটিক ভেরিফাইড হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রেও হতে পারে, এই প্রবলেমগুলো ইস্যু ক্রিয়েট করতে পারে। আমি ইমেল ভেরিফাইড কিন্তু করিনি, আমার মনে পড়ছে না যে আমি ওটিপি, ইমেলের ওটিপি দিয়েছি বা আমার মোবাইলে ওটিপি এসছে। অথচ এখানে কিন্তু যখন মোবাইল নাম্বার ভেরিফাইড হয়ে গেছে তারপরে কিন্তু অটোমেটিক ইমেল ভেরিফাইড দেখাচ্ছে। তো যাই হোক, এই কমপ্লিটগুলো করার পরে আপনারা স্টেপ বাই স্টেপ করবেন। আপনারা নিচের দিকে দেওয়া থাকবে এই সমস্ত জিনিসগুলো, এখানে করবেন, ক্লিক করবেন, ক্লিক করতে গিয়ে সমস্ত প্রসিডিওর এক এক করে চলে আসবে। তারপর আপনি যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মের যদি ডাউনলোড করতে চান এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও এসএসসি সংক্রান্ত। আপনারা যারা ভিডিওতে প্রথমবার দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।